হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি Photoshop-এর নতুন একটি ভিডিও নিয়ে। আগের ভিডিওতে আমরা দেখেছি ল্যাসো টুলের কাজ। আজ আমরা দেখব Photoshop-এর তিনটি অসাধারণ tool, quick selection tool, magic selection tool আর Object Selection Tool. কিভাবে কাজ করে এই সিলেকশন টুলগুলো, এই সিলেকশন টুল দিয়ে কিভাবে আমরা যে কোনো ফটোকে এডিট করতে পারি, কিভাবে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি, এই ভিডিওতে আমরা তাই দেখব। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা দেখব কুইক সিলেকশন টুলের কাজ। টুলবার থেকে আমরা কুইক সিলেকশন টুলটা নিয়ে নেব। এর উপরে রাইট মাউস ক্লিক করলে আরও বাকি টুলগুলো পেয়ে যাব। প্রথমে পেয়ে যাচ্ছি Object Selection Tool, তারপর কুইক সিলেকশন টুল, আর শেষে রয়েছে ম্যাজিক সিলেকশন টুল। তা প্রথমে আমরা দেখব দ্বিতীয় টুলটা, quick selection tool. Quick selection টুলটার কাজের জন্য আমরা একটি ছবি নিয়ে নিয়েছি, এই ছবিটা। তো এখন কিভাবে কুইক সিলেকশন কাজ করে সেটাই দেখব। কুইক সিলেকশন টুল কাজ করে অনেকটা পেন্ট ব্রাশ টুলের মতো, যেমন আমরা তুলি দিয়ে রং করি সেইরকমভাবে আমরা ব্যবহার করতে পারি কুইক সিলেকশন টুলটা। ধরো আমি একটু এখন ছবিটা একটু জুম করে নিচ্ছি কাজের জন্য। ধরো আমি যদি কুইক সিলেকশন টুল দিয়ে এই পাতাটাকে শুধু সিলেক্ট করতে চাই, তাহলে আমাকে এখন পাতার যে কোনো এক জায়গা থেকে মাউসটাকে চেপে রেখে টেনে আনলেই পাতাটা সিলেক্ট হয়ে যাবে। এটা হচ্ছে কুইক সিলেকশনের কাজ। এইভাবে আমরা যে কোনো ছবির যে কোনো অংশ সিলেক্ট করতে পারি কুইক সিলেকশন টুল দিয়ে। যদি মনে হয় আপেলটাকেই সিলেক্ট করতে চাই, তাহলে আমরা পুরো আপেলটাকেই ড্রাগ করে টেনে আনবো। এখন দেখো বোটাটা, আপেলের বোটাটা সিলেকশন বাকি আছে, আমরা একটু জুম করে নেব। এখন বোটাটাকেও একটু ড্রাগ করে টেনে নেব। দেখো পুরো আপেলটাই সিলেকশন হয়ে গেছে। এখন যদি আমরা ব্যাকগ্রাউন্ডটা উড়িয়ে দিতে চাই, আমাকে লেয়ার মাস্কে ক্লিক করলেই ব্যাকগ্রাউন্ডটা উড়ে যাবে। দেখো কত সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল কুইক সিলেকশনের সাহায্যে। তাহলে বুঝতে পারলে কিভাবে কুইক সিলেকশন টুলের সাহায্যে আমরা যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি। এখন আরেকটা আমরা দেখব অন্য কোনো ছবিতে কুইক সিলেকশনের কাজ। ধরো এই ছবিটার ওপরে যদি আমরা কুইক সিলেকশনের কাজ করি, একটু ছবিটা জুম করে নিই, ছবির কোয়ালিটি অতটা ভালো নয়, তবু এরকম। ধরো আমরা এখন কুইক সিলেকশনটাকে নিয়ে এই যে সিঙ্গারাটা দেখাচ্ছে, সিঙ্গারার ওপর থেকে আমরা নিচে পর্যন্ত ড্রাগ করে টেনে আনব।
তাহলে দেখো খুব সুন্দরভাবে এই যে সিঙ্গারাটা সিলেকশন নিয়ে নিয়েছে। এখন যদি আমরা লেয়ার মাস্কে ক্লিক করি তাহলে সিঙ্গারাটা রেখে বাদবাকি সব ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। আমরা যে কোনো ছবির যে কোনো অংশ সিলেক্ট করে আমরা আমাদের ছবিকে এডিট করতে পারি কুইক সিলেকশনের সাহায্যে। তাহলে আশা করি বুঝতে পেরেছ কুইক সিলেকশনের কাজ। এবার আমরা দেখব ম্যাজিক সিলেকশনের টুলের কাজ, কিভাবে ম্যাজিক সিলেকশন টুল কাজ করে। এর জন্য আমি আর একটা অন্য একটা ছবি নিয়ে নেব। তার আগে টুল বক্স থেকে আমি ম্যাজিক টুলটা নিয়ে নিয়েছি। এর জন্য আমি এই একটা এই ধরনের ছবি নিয়ে নিয়েছি। ধরো এক কালারের যে ছবিগুলো থাকবে সেগুলো সিলেক্ট করতে সুবিধা হবে। ধরো আমি যখন এইখানে ক্লিকটা করছি এই কালারটায়, তখন এই কালারটা কত সুন্দরভাবে সিলেক্ট হয়ে যাচ্ছে। আবার যদি আমি ব্ল্যাকে ক্লিক করি তাহলে ব্ল্যাকটা সিলেক্ট হয়ে যাচ্ছে, অন্য কোনো সিলেকশনে সিলেক্ট হচ্ছে না। আবার যদি আমি ব্লুটাই সিলেক্ট করি একইভাবে ব্লুটাতেও সিলেক্ট হয়ে যাচ্ছে। আর একটা যেটা সিলেকশনের টুলের কাজ, এখানে যে টিক চিহ্নটা দেখতে পাচ্ছ, এই টিক চিহ্নটা যদি আমরা উড়িয়ে দিই, উড়িয়ে দিয়ে যদি এখন সিলেকশনটা করি তাহলে তাহলে দেখবে যত ছবিটার মধ্যে যত জায়গায় এই কালারগুলো রয়েছে সবকটা কালারই এই সিলেকশনটা নিয়ে নিয়েছে। আবার যদি আমরা ব্ল্যাকটায় ক্লিক করি, তাহলে যতগুলো ব্ল্যাক আছে ব্ল্যাকটা সিলেক্ট হয়ে যাচ্ছে। একইভাবে ব্লুটাতেও যদি আমরা সিলেক্ট করি ব্লুটাতেও সিলেক্ট হয়ে যাচ্ছে এই কালারটা। তার জন্য আমাদের কি করতে হবে, এই টিক বক্স, এই যে বক্সের মধ্যে টিক চিহ্নটা আমাদের উড়িয়ে দিতে হবে। এখন যদি আমরা টিক চিহ্নটা রেখে যদি সিলেক্ট করি তাহলে কিন্তু একমাত্র ওইটাই সিলেক্ট হবে। আর যদি টিক চিহ্নটা উড়িয়ে দিয়ে আমরা সিলেক্ট করি তাহলে যত ছবির মধ্যে যত জায়গায় এই একই কালারের থাকবে যেখানে আমরা ক্লিক করব তত জায়গায় ওই কালারটা সিলেক্ট হয়ে যাবে। এখন আমরা ম্যাজিক টুলের অন্য কোনো ছবির উপরে কাজ করে দেখব। ধরো এর জন্য আমি একটা অন্য ছবি নিয়ে নিচ্ছি। ধরো এই ছবিটা যদি আমি এই ছবির ওপরে যদি কাজ করি ম্যাজিক টুল দিয়ে, ম্যাজিক টুলটা আমার নেওয়াই আছে, এখানে টিক চিহ্নটা তোলা আছে। এখন যদি আমি এই কালারটার উপরে সিলেক্ট করি এখানে ক্লিক করার সময় এতটা এরিয়া আমার সিলেকশন নিয়ে নিয়েছে। এখন যদি আমি এইখানে ক্লিক করি, দেখো এই কালারের যতটুকু সিমিলার কালার আছে ততটুকু সিলেকশন নিয়ে নিয়েছে। আমি আবার এখানটা ক্লিক করছি, এতটা নিয়ে নিয়েছে। এখন দেখো এখানে যে টলারেন্সটা আছে এটা তিরিশ আছে। আমি যদি এখান থেকে টলারেন্সটা একটু বাড়িয়ে দিই, ধরো আমি এখানে ধরো ষাট করে দিই টলারেন্সটা, এবারে যদি আমরা সিলেকশন করি, দেখো সিলেকশনটা অনেকটা এরিয়ায় নিয়ে নিয়েছে, মানে আর একটু বেশি এরিয়া নিয়ে নিয়েছে যেখানে যেখানে কালারটা আছে। এখান দিয়ে যদি আমি টিক চিহ্নটা দিয়ে রাখি, এবার যদি ক্লিক করি, দেখো অতটা কিন্তু এরিয়া নিচ্ছে না। টিক চিহ্নটা দেওয়ার জন্য শুধু যতটুকু কালার আছে ততটুকু এরিয়ায় দিচ্ছে, মানে এরিয়া কমিয়ে দিচ্ছে টিক চিহ্ন দেওয়ার জন্য। আমি আবার টিক চিহ্নটা উড়িয়ে দিয়ে আবার যদি সিলেকশন করি, দেখো অনেকটা এরিয়া জুড়ে যতটুকু এই ধরনের কালার যত দূরে দূরে আছে সিলেক্ট করে দিচ্ছে। যেহেতু আমরা এখানে সিলেকশনটা উড়িয়ে দিয়েছি তাই বেশি জায়গা নিয়ে সিলেকশনটা নিচ্ছে। আবার যদি আমরা সিলেকশনটা কম জায়গা নিয়ে করতে চাই তখন আমাদের সিলে এখানে টিক চিহ্নটা দিয়ে রাখতে হবে। তাহলে আমাদের দেখো আমাদের কম এরিয়ায় সিলেকশনটা নিচ্ছে। আমি যদি এখন দেখো এই কালারের মধ্যে যদি সিলেকশন নিই, আমাদের এতটা এরিয়া নিচ্ছে। আবার টিক চিহ্নটা যদি উড়িয়ে দিয়ে যদি সিলেকশনটা নিই, দেখো এইখানের কালারে নিয়ে নিচ্ছে। আবার এখান দিয়ে যদি আবার টলারেন্সটা একটু আরও বাড়িয়ে দিই, ধরো একশো করে দিই, তা আবার যদি ক্লিক করি, দেখো কতটা এরিয়া জুড়ে আরও টলারেন্স যেহেতু বাড়িয়ে দেওয়া হয়েছে তাই আরও এরিয়ার যত দূরে আছে কালার, এই সিমিলার কালার সেখানেও সিলেক্টটা নিয়ে নিয়েছে। তাহলে বুঝতে পারছো এখানে আমাদের ম্যাজিক সিলেকশনের কাজটা কি। ম্যাজিক সিলেকশনের কাজ বেশ সাধারণত আমরা এক কালারের ওপরেই কাজ করে থাকি। আমরা যেরকম আগে আমরা দেখাচ্ছিলাম যে ছবিতে এই ধরনের কালার এক ধর একই কালার যেটা থাকবে তাতে সিলেকশন দিতে সুবিধা হবে। এই ধরনের ছবিতে ম্যাজিক সিলেকশনের কাজ করতে অসুবিধা। এর জন্য আরও যে সব টুলগুলো আছে আমরা সেই টুল ব্যবহার করব। যদি আমাদের মনে হয় এতে ম্যাঙ্গোটাকে সিলেকশন করার প্রয়োজন হয়, ম্যাঙ্গোটাকে আলাদা ব্যাকগ্রাউন্ড থেকে আলাদা করার জন্য আমাদের আরও যে কুইক সিলেকশন দেখিয়েছিলাম সেটা ব্যবহার করতে পারি। এছাড়া আরও অন্য টুল আছে সেগুলো ব্যবহার করতে পারি। আমরা <clears throat> দেখব অন্য টুলের কাজ, কিন্তু ম্যাজিক সিলেকশনের কাজটা হচ্ছে এই যে আমাদের এক কালারের ওপরে এটার এফেক্টটা ভালো পড়বে। আশা করি বোঝাতে পেরেছি ম্যাজিক টুলের কাজ। এবার আমরা যে আর একটা টুল বাকি রয়েছে সেই টুলের কাজ দেখব। তো আমরা টুলটা সিলেক্ট করে নিচ্ছি, Object Selection Tool. এর জন্য আমরা অন্য আরেকটা ছবি নেব। ধরো এই ছবিটা আমরা নিচ্ছি। এই ছবিটাকে আমরা এটা নেওয়ার পর আমরা মাউসকে ওপর থেকে ড্রাগ করে এইভাবে সিলেকশন দিলে খুব সুন্দরভাবে অবজেক্ট দুটো সিলেকশন হয়ে যাবে। খুব সহজেই এক ক্লিকই বলা যায় হয়ে যাবে। শুধুমাত্র Object Selection Tool ব্যবহার করে আমরা যে কোনো অবজেক্টকে সিলেক্ট করে নিতে পারি খুব সহজে। দেখো কত সুন্দরভাবে অবজেক্টটা সিলেক্ট হয়ে গেছে। আমরা যদি চাই এটাকে এখন ব্যাকগ্রাউন্ড থেকে রিমুভ করব, তাহলে আমরা লেয়ার মাস্কে ক্লিক করতে পারি। লেয়ার মাস্কে ক্লিক করলেই সঙ্গে সঙ্গে খুব দ্রুত এটা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। দেখো কত সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। আমরা আন্ডু করে নিচ্ছি, কিবোর্ড থেকে কন্ট্রোল জেড চেপে আন্ডু করে নিলাম। সিলেকশনটা উড়িয়ে দিচ্ছি, ডিসিলেক্ট করে দিই। তারপর টুলটা নেওয়া আছে। এছাড়া আমরা যদি মনে করি আমরা এই ছেলেটাকে শুধু সিলেক্ট করব, ছেলের ফিগারটাকে, তাহলে কিন্তু আমরা এইভাবে ক্লিক করেও সিলেক্ট করতে পারি। এখন যদি আমরা লেয়ার মাস্কে ক্লিক করি, দেখো খুব সুন্দরভাবে শুধু ছেলেটাকে রেখে বাদ বাকি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিয়েছে কত সুন্দরভাবে। আবারও আমি কিবোর্ড থেকে কন্ট্রোল জেড করে আন্ডু করে নিচ্ছি, আবার ডিসিলেক্ট করছি। এখন ধরো মেয়েটাকে যদি আমরা সিলেক্ট করতে চাই, এখানে আবার মেয়েটাও সিলেক্ট হয়ে যাচ্ছে। এখানে একটু কিছু সমস্যা দেখা দিয়েছে, ধরো সিলেকশনটা আমাদের এখানে কিছু সিলেকশন এ নিয়ে নিয়েছে, তখন আমরা এই আবার ল্যাসো টুল ব্যবহার করে শিফট চেপে রেখে এখান থেকে আমরা সিলেকশনটা অ্যাড করে নিতে পারি। শিফট চেপে রেখে দেখো কত সুন্দরভাবে আবার সিলেকশনটা নিয়ে নিয়েছে। আমরা একটু জুমটাই করি। এখন যদি চাই আমি শুধু এটাকে আমরা ব্যাকগ্রাউন্ড থেকে উড়িয়ে রেখে ব্যাকগ্রাউন্ডটা উড়িয়ে দেবো। দেখো এখন লেয়ার মাস্কে ক্লিক করলাম, শুধু মেয়েটার ছবিটা রয়ে গেল, বাগবাদি ছবিটা রিমুভ হয়ে গেল। এইভাবে আমরা যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি অবজেক্ট টুলের সাহায্যে খুব সহজেই। আবারও আমি কন্ট্রোল জেড করে আন্ডু করে দিচ্ছি। ধরো আমরা যদি এই কাজটা যদি এই ম্যাঙ্গোর ওপরে এফেক্ট করি, দেখো এইখানে ক্লিক করি শুধু ম্যাঙ্গোটার ওপরে, দেখো কত সুন্দরভাবে ম্যাঙ্গোটা সিলেকশন হয়ে গেছে এক ক্লিকেই। আমাদের কিছু করতে লাগলো না, ম্যাঙ্গোটা এক ক্লিকেই সিলেকশন হয়ে গেল। এখন আমরা যদি চাই ব্যাকগ্রাউন্ড থেকে রিমুভ করতে, এটা লেয়ার মাস্কে ক্লিক করে দেব, তাহলে খুব সুন্দরভাবে ম্যাঙ্গোটা ব্যাকগ্রাউন্ড থেকে রিমুভ হয়ে যাচ্ছে, ম্যাঙ্গোটা রয়ে যাচ্ছে, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল খুব সহজেই। তাহলে বুঝতে পারলে আমাদের অবজেক্ট সিলেকশন টুল কত সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভের কাজটা করে দেয় আর কত তাড়াতাড়ি কাজটা হয়ে যায় এই অবজেক্ট সিলেকশন টুলের। আশা করছি আজকের তিনটে টুলের কাজ তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। যদি কোনো অসুবিধা হয় কমেন্ট করে জানাতে পারো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।